তুলসি গ্যাবার্ড নিয়ে যখন আলোচনা চলছে, সে আলোচনায় একটু পরে করছি। তার আগে বলে রাখি, তুলসি গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হবে এমন খবর শোনা যাচ্ছে এবং সেটা ভারতীয় গণমাধ্যম বেশ কিছু গণমাধ্যম বলছে। আর সেই খবরের সত্যতা কতটুকু সেটা সময় বলে দেবে। এই খবর সত্য হোক কিংবা মিথ্যা হোক, আমি এই ব্যাপারে কোনো কথা, আনুষ্ঠানিক কোনো কথা শোনা যাবে না, কেউ কোনো বিবৃতি দেবে না, কোনো ছবি দেখা যাবে না, কোনো ভিডিও চিত্র দেখা যাবে না, কারণ এটা এতটাই গোপনে হবে যদি হয়, আর সেখানে সাংবাদিক তো দূরের কথা, একটা মাছি প্রবেশ করতে দেওয়া হবে না। যেখানে শেখ হাসিনাকে রাখা হয়েছে সেটা এখনো পর্যন্ত বিশ্ব গণমাধ্যমের কাছে অস্পষ্ট। শেখ হাসিনাকে ঠিক কোথায় কোন জায়গায় রাখা হয়েছে, তুলসি গ্যাবার্ড এরই মাঝে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের পরও শেখ হাসিনার সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ করবেন এবং তার মতামত চাইবেন, এমনটা ভারতীয় বিভিন্ন সাংবাদিক এবং গণমাধ্যম বলছে। আমি সেটা সত্যতা হয়তো পাওয়া যাবে। যদি বৈঠকটা হয় তাহলে যে কোনো মাধ্যম দিয়ে সেটা বেরিয়ে আসবে এবং তার পরবর্তী বিভিন্ন পদক্ষেপ যখন আমরা লক্ষ্য করব তখন বোঝা যাবে যে এই ধরনের কোনো বৈঠক আদৌ হয়েছে কিনা। যেটা হয়েছে সে আলোচনায় চলে যায়। তুলসি গ্যাবার্ড যে আলোচনা করেছেন এনডিটিভিকে সাক্ষাৎকারে, সেসব কথা বলছেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, বাংলাদেশ ইসলামী খেলাফত এবং জঙ্গিবাদের উত্থান, এ ব্যাপারে যে কঠোর মন্তব্য করেছেন এবং এটা কঠোর হস্তে দমন করা হবে, ট্রাম্প প্রশাসন এ ব্যাপারে যথেষ্ট সচেতন, এ ব্যাপারে ট্রাম্প ও নরেন্দ্র মোদীর যৌথ উদ্যোগ দেখা যাবে, এরকম নানা কথা বলেছেন। ঠিক তখনই গতকালকে আমরা দেখেছি এ মন্তব্য করার পরই সরকারের নড়ে চড়ে বসেছে, সরকার বিবৃতি দিয়েছে। আর দুপুরবেলায় প্রধান উপদেষ্টাকে আমরা বলতে শুনেছি তিনি বড় মাপের খেলোয়াড়, তিনি বিশ্ব মাঠে খেলেন, ছোটখাটো মাঠে তিনি খেলেন না। এই বড় মাঠের খেলোয়াড় হঠাৎ করে বিকেলে কেমন যেন জড়সড় হয়ে গেলেন। তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যে বিবৃতি দিলেন, প্রেস বিবৃতি দিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিলেন, তার যে পেজ সেই পেজে বিবৃতি দিলেন এবং সেখানে বলা হলো তুলসী গ্যাবার্ড এই মন্তব্য নাকি ভিত্তিহীন, এটার পিছনে কোনো সত্যতা নেই। যখন সরকার বলছে তখন সরকারের একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, জঙ্গিবাদের উত্থান, এই ব্যাপারটা যেভাবে তুলসী গ্যাবার্ড বলেছে সেটা সত্য নয়। হয়তো কিছু কিছু ঘটেছে, কিন্তু যেভাবে তিনি বলেছেন সেরকম ঘটেনি। ধর্ম উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন যে হয়তো কিছু কিছু ঘটেছে।
তার মানে এটার অস্তিত্ব রয়েছে, আবার সরকার বলছে এটার কোনো অস্তিত্ব নেই। আবার যদি অস্তিত্ব না থাকবে তাহলে সরকার এটার বিবৃতি দিচ্ছে। তারপর অর্থ উপদেষ্টা বলছেন যে এটার সঙ্গে অর্থনৈতিক কোনো সম্পর্ক নেই এবং এই বিবৃতির সঙ্গে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সম্পর্ক নির্ভর করবে না, এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটবে না এতটুকু। এই কথা তিনি বলছেন। অন্য আরেকজন উপদেষ্টা এটার জন্য কিছু না বলার চেষ্টা করছেন। অন্তত তিনজন উপদেষ্টা এ ব্যাপারে কথা বলেছেন। সরকার কথা বলছেন, সরকারের প্রেস সচিব কথা বলছেন এবং সরকারের প্রেস উইং থেকে যে কথা বলা হয়েছে সে কথা যদি একটু শোনা যায় তাহলে সেটা দাঁড়ায় যে তুলসি গ্যাবার্ড মিথ্যা বলছেন, তুলসী গাছের রং মাখিয়ে কথা বলছেন, এমনটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। শেষের দিকে আরও বলা হয়েছে যে আইন প্রয়োগ, সামাজিক সংস্থা ও সন্ত্রাস বিরোধী অন্যান্য প্রচেষ্টার মাধ্যমে সব সমস্যার সমাধান করতে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে অংশীদারিত্ব করে অব্যাহত কাজ করছেন সরকার, কাজ করছে, এমনটা বলা হয়েছে। অর্থাৎ সরকার বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে যৌথভাবে এগুলো যেন না হয় সে কাজ করছে। একবার বলছে যে এ ঘটনাগুলো ঘটেইনি, আবার বলছে এগুলো যেন না হয়, এগুলো যেন দমন করা যায় সে ব্যাপারে সরকার আন্তর্জাতিক মহলের সঙ্গে কাজ করছে। আবার বলা হচ্ছে যে বাংলাদেশে একটি ইসলামিক খেলাফতের ধারণা সাথে ভিত্তিহীনভাবে সংযুক্ত করায় বিশ্ব অগণিত বাংলাদেশি এবং তাদের বন্ধু অংশীদারিদের কঠোর পরিশ্রমকে ক্ষতিগ্রস্ত করবে, যারা শান্তি ও স্থিতিশীলতা ও অগ্রগতি প্রতিজ্ঞাবদ্ধ। দেশকে যে কোনো ইসলামিক খেলাফতের সাথে সংযুক্ত করতে যে কোনো প্রচেষ্টা বাংলাদেশ তীব্র নিন্দা জানাচ্ছে। হ্যাঁ, আপনি নিন্দা জানাচ্ছেন। আজকে যে যখন ৩২ নম্বর ভেঙে দেওয়া হলো, ৩২ নম্বরে আইএসের পতাকা উড়ল, তখন আপনি নীরব থেকেছেন। আপনি শুধুমাত্র সেদিন একটি বিবৃতি দিয়ে নীরব থেকেছেন, মব ঠেকানোর চেষ্টা করেননি, আইএসের পতাকা যারা বহন করেছে তাদের গ্রেপ্তার করেননি। হিজবুত তাহরীর রাজধানীতে এত বড় একটা শোডাউন দিয়েছে, অন্তত কয়েকশো হিজবুত তাহরীর গ্রেপ্তারের সারা দেশে অভিযান করতে পারতেন, সেরকম কোনো কিছু কিন্তু দৃশ্যমান হয়নি। আপনারা একজন উপদেষ্টার বিরুদ্ধে হিজবুত তাহরীরের সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগ একের পর এক শোনা যাচ্ছে, সে ব্যাপারেও আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এরকম অবস্থায় আপনারা গণজাগরণ মঞ্চ, শাপলা চত্বর এই দুই ভাগের মধ্যে নিজেদেরকে মিশিয়ে ফেলেছেন।
যখন ধর্ষণের বিচার চেয়ে কেউ মিছিল করছে, সে মিছিল দমন করার চেষ্টা করছেন, অর্থাৎ ধর্ষণের বিচার চাওয়াও যাবে না, এইরকম ব্যাপার তৈরি হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা যদি আসা যায়, সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে এই সরকারের আমলে, সব সরকারের আমলেই হয়েছে সংখ্যালঘু নির্যাতন, আর সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এই সরকার যখন অস্বীকার করছে তার সময়ে সংখ্যালঘু নির্যাতন হয়নি, সংখ্যালঘু নির্যাতনের দৃষ্টান্ত আমরা একাধিক দেখেছি। একের পর এক মন্দিরে হামলা, হিন্দুর বাড়িঘর তছনছ করে দেওয়া হয়েছে, সেখানে মব করা হয়েছে। এই দৃশ্যগুলো তো ভুলে যাওয়ার নয়। আবার জঙ্গিবাদের কথা যদি বলা যায়, একের পর এক বাংলাদেশে ১০০রও বেশি মাজার ভেঙে ফেলা হয়েছে। এই মাজার কারা ভেঙেছে? তারা ওয়াজ মাহফিলে ওপেন ঘোষণা দিচ্ছে যেসব মাজার গুঁড়িয়ে দাও। আপনি কি তাদের চেনেন না? তাদের সরকারি হেলিকপ্টারে চড়িয়ে আপনি জানাজায় নিয়ে যাচ্ছেন। তো এগুলো অস্বীকার করার উপায় নেই। যখন যুক্তরাষ্ট্র নিরাপত্তা উপদেষ্টা এই কথা বলছেন তখন আপনার টনক নড়ছে, তার আগে পর্যন্ত আপনার টনক নড়েনি। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এ বিষয়ে আপনি কি মনে করেন তা কমেন্ট বক্সে লিখবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।